ড. ইউনূস আমাদেরকে জুলাই ঘোষণা দিতে দেন নাই, তিনি মহাভুল করেছেন। আমাদের হাতে কোনো বিপ্লবী দলিল নেই, আমাদের ইচ্ছাটাকে আমরা প্রকাশ করব, এটা কিন্তু তিনি আমাদেরকে করতে দেন নাই। তিনি কি বললেন? তিনি বললেন যে আমরা বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করে আমরা একটা দলিল, আমরা আরেকটা কি জাতীয় দলিল তৈরি করব। রাজনৈতিক দলগুলো তো গণ অভ্যুত্থান করে নাই, রাজনৈতিক দলের সকলে মিলে আমরা করেছি, দল আকারে করিনি। তাহলে জুলাই ঘোষণা দেবেন না কেন? আপনি ছাত্রদেরকে তখনই কিন্তু মার্জিনাল করে ফেলেছেন, দুর্বল করে দিয়েছেন, এবং আপনি যেন করতে দিলেন না, এর তো আরেকটা তাৎপর্য আছে। কারণ আপনি কি কখনো মানবেন যে ছেলে বাপের নাম দেয়? শুনেছি কখনো? ডক্টর ড. ইউনূস তো গণ অভ্যুত্থানের ফসল, উনি তো গণ অভ্যুত্থানের নেতা না ছিলেন কি? উনি নির্বাচন, আমরা নির্বাচন করেছি, আমরা তাকে চাই, এখনো চাই, তার পক্ষে একশো ভাগ থাকবো, কিন্তু তিনি কিন্তু গণ অভ্যুত্থানের নায়ক ছিলেন না, জনগণ ছিল না। তবে জনগণের কাছে তো তিনি এখনো আসেননি এবং জনগণকে ঘোষণাও দিতে দেননি। এটা একটা মারাত্মক রকম রাষ্ট্র গঠনের ঘাটতি। এটা বিভিন্নভাবে আসবে, আপনার সামনে দেখবেন যে Bangladesh এর ক্রাইসিসের মধ্যে এটা আসবে। তো আমি শেষ করবো, যে সময় কম, আপনাদের প্রশ্ন উত্তর দেব। সেটা হলো এই, আমি বলবো আমাদের সময় হয়েছে এখন পরিষ্কার কিছু কথা বলতে, কিছু কথা বলা পরিষ্কারভাবে বলতে হবে আমাদের। সেটা হলো এই যে আমরা Bangladesh এর জনগণের জন্য গঠনতন্ত্র চাই, কনস্টিটিউশন চাই। তো আমাদেরকে প্রথম কথাটা হলো এই গণ সার্বভৌমত্বের ধারণাটা আমাদেরকে পরিষ্কার থাকতে হবে যে আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে একটা নতুন গণতান্ত্রিক রাষ্ট্র। আমরা শিখব নতুন গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করতে হলে আমাদেরকে যেটা দরকার সেটা হলো আমাদেরকে একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া এবং একটা নতুন গঠনতন্ত্র। কিন্তু আমরা যেটা করেছি সেটা হলো যে আমরা অনেকগুলো কমিশন করেছি। এই কমিশন কিন্তু জনগণের কাছে যায় নাই। উচিত ছিল গণঅভ্যুত্থানের পরে জনগণের কাছে যাওয়া, জনগণ কি চায় তার অভিপ্রায়টা কি, এটা জানবার চেষ্টা করা। যে আপনারা ছাত্ররা কি চান, কেউ জিজ্ঞাসা করেছে আপনাদের? একটু বলুন, কেউ জিজ্ঞাসা করে করেছে কেউ? সরকার পক্ষ থেকে কেউ এসে আচ্ছা তোমার ছাত্ররা তো বড় আন্দোলন করেছে, আচ্ছা তোমরা কি চাও বলো তো দেখি, তোমরা জীবন দিলে কি জন্য, জিজ্ঞাসা করেছে? যারা গণ অভ্যুত্থানে সম্পৃক্ত ছিল না তাদেরকে নিয়ে আপনি কমিশন বানিয়েছেন।
জনগণের কাছে যাওয়ার কথা ছিল, আমি জনগণের কাছে আপনি যান। তাহলে এটা একটা মারাত্মক একটা গ্যাপ আপনি তৈরি করবেন। এই গ্যাপ তৈরি করার কারণে আমরা যেটা করব, আমরা ক্রমশ দুর্বল হব যদি না আমরা এই বিষয়গুলো দ্রুত বুঝতে না পারি। প্রথমত আমাদের বুদ্ধিবৃত্তিক ঘাটতি, যে আমরা কি কি ভুল করেছি। প্রথম ভুল করেছি আমরা রাজনৈতিক জনগোষ্ঠীকে এটা আমরা বুঝতে পারছি না। আমরা পলিটিক্যাল কমিউনিটির অন্তর্গত। আপনি আস্তিক হতে পারেন, আপনি নাস্তিক হতে পারেন, কিছু আসে যায় না। আপনি একই রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত নিজেকে গণ্য করেন কিনা, এটা হচ্ছে ইস্যু। আপনি সনাতন ধর্মের হতে পারেন কি আপনি ইসলাম ধর্মের হতে পারেন, কিছু আসে যায় না। কিন্তু আপনি একই রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত কিনা, কারণ আপনার ইকোনমিক ইন্টারেস্ট, আপনার অর্থনৈতিক স্বার্থ, আপনার প্রাণ প্রকৃতি পরিবেশের স্বার্থ, আপনার জীবন এবং জীবিকার স্বার্থটা যুক্ত কার সঙ্গে? রাজনৈতিক জনগোষ্ঠী হওয়ার সঙ্গে। তাহলে রাজনৈতিক জনগোষ্ঠীর কথাটা তো আমি এখনো বুঝি না, আমি কি করে আগাবো সামনে? আমি এখনো আমাকে কি বলছি যে আমি সত্য কি তৈরি করছি, আমি যে আমরা একদল এই গণঅভ্যুত্থান করে বলছি আমরা বাঙালি মুসলমান, বাঙালি এখন মিথ্যে হয়ে গেছে। গণঅভ্যুত্থান তো এটা কথা ছিল না। বাহাত্তরের সংবিধান আমরা বাতিল চেয়েছি। কেন বাতিল চেয়েছি? কারণ বাহাত্তরের সংবিধান Bangladesh এর জনগণ প্রণয়ন করেন নাই, এটাই। দুই নম্বর, আমরা রিক্লেম করতে চেয়েছি প্রোক্লেমেশন। দশই এপ্রিলে যে ঘোষণা দেওয়া হয়েছিল এটা হলো স্বাধীনতার ঘোষণা। ফলে স্বাধীনতার ঘোষণাকে আমরা প্রোক্লেম করেছি। সেখানে কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আর বাহাত্তর সংবিধানে কি ছিল? ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতিবাদ, সমস্ত। না, আমরা তো চাইনি। আমাদের তখন সত্যের আন্দোলনটা ছিল না, একটাও ছিল না। তো আমাদের উপর চাপিয়ে দিয়েছে কারা? যারা পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য নির্বাচিত হয়েছিল, তারাই ফিরে এসে আমাদের উপর তাদের সংবিধান চাপিয়ে দিয়েছে। না, এটা তো হবে না, গ্রহণ করি না আমি। কারণ রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমার অধিকার আছে।